জয় শিব শম্ভু। যদি বাবা মহাদেবের প্রকৃত ভক্ত হয়ে থাকো তবে কিন্তু এই ভিডিওটা দেখো। এই ভিডিও শুধুমাত্র তোমার জন্য। বাবা মহাদেব কিন্তু খুবই অল্পেতে খুশি হয়। এই বাবা মহাদেবকে এমনভাবে তুমি খুশি করবে যে বাবা মহাদেব তোমাকে সেই জিনিস দিতে বাধ্য। তো এখন কথা হচ্ছে যে কি এমন করে বাবা মহাদেবকে খুশি করব, আমি যেটা চাইছি সেটা আমাকে বাবা মহাদেব দিতে বাধ্য। তার আগে আমার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আমি যেইগুলো বলবো একটু ভালো করে মন দিয়ে শুনে নেবে, তারপরে কিন্তু এই কাজটা করতে যাবে। সকালে ঘুম থেকে ওঠো, কারোর সাথে কথাবার্তা বলবে না। স্নান সেরে একটা ধুতি পরে নাও। ধুতি পরার পর বাড়িতে যদি তামার ঘট থাকে তবে কিন্তু খুবই ভালো, আর যদি না থাকে বাজার থেকে একটা তামার ঘট কিনে আনার ব্যবস্থা করো, কারণ তামা হচ্ছে সব থেকে শুদ্ধ পাত্র। সেই ঘটে গঙ্গার জল নিয়ে যাও শিব মন্দিরে, আর তার সাথে এক টাকার কয়েন ঘটে ফেলে দাও। সঙ্গে নিয়ে যাও মাত্র দুটো বেলপাতা। একটা বেলপাতা বাবার মাথার ওপর চাপিয়ে ঘটের অর্ধেকটা জল ঢেলে বাবাকে খুশি করো, আর বাকি অর্ধেকটা জল নন্দীর মাথায় ঢেলে বাবা নন্দীকে খুশি করো। আর নন্দীর কানে কানে যেটা তোমার ইচ্ছে সেই ইচ্ছেটাকে বলো। রাস্তাতে কারোর সাথে কথাবার্তা না বলে সোজা বাড়ি চলে এসো। ঘটে যদি তখনও কিছু জল থাকে তো তোমার বাড়িতে ছিটিয়ে দাও সেই জল। যেই এক টাকার কয়েনটা তামার ঘটে আমি রাখতে বলেছিলাম, সেই কয়েনটাকে একটা লাল কাপড়ে বেঁধে তোমার বাড়ির যেই জায়গায় টাকা পয়সা রাখা থাকে সেইখানে রেখে দাও। এতে থেকেই কিন্তু তোমার উন্নতি হতে শুরু করবে, কারণ ওই নন্দী মহারাজের কানে কানে তুমি যেই কথা বা যেই ইচ্ছে তুমি বলে এসেছো সেটাই কিন্তু তোমার আস্তে আস্তে ফলতে শুরু করবে। আর একজন প্রকৃত শিব ভক্ত যিনি প্রত্যেক সোমবার বাবার মাথায় জল ঢেলে আসে, সে যদি দুঃখে থাকে তো তার থেকেও দুঃখে থাকে কিন্তু বাবা মহাদেব। বাবার ভক্ত কষ্ট পাক এটা তিনি কখনোই চান না। আর তুমি যেই কাজ করে এসেছো এতে থেকে তোমার আরও উন্নতি হতে শুরু করবে, কারণ বাবা তোমার প্রতি এতটা একটা আশীর্বাদ ফেলবে ভালোভাবে যা তুমি ধারণা করতে পারবে না। এই কাজটা তুমি যে কোনো একটা সোমবারের দিন দেখে করতে পারো, যদি বাবার ভক্ত হয়ে থাকো তবে। যেইটুকুটা দরকার ছিল আমি সেইটুকুটা বলে দিয়েছি, আর আমি কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, কারণ সময় প্রত্যেকটা মানুষের কাছে মূল্যবান। আশা করি বাবার ভক্ত হয়ে থাকলে এই ভিডিও তুমি পুরো দেখেছো। কমেন্টে লিখে দিও হর হর মহাদেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।